বাঙালির প্রতিদিনের খাদ্য তালিকায় ভাত থাকবেই। ভাত না খেলে তৃপ্তি মিলবে না, এমনটাই বক্তব্য অনেকেরই। তবে এই ফ্যাশনের যুগে নিজেকে স্লিম দেখানোর চক্করে খাদ্য তালিকায় সম্পূর্ণ দোষী সাব্যস্ত হয়েছে ভাত। অগত্যা বাদ দিতে হচ্ছে ভাতকেই। তবে জানেন কি, রোজ নিজের শরীরের চাহিদা অনুযায়ী পরিমাপ করে ভাত খাওয়ার যথেষ্ট উপকারী বলছেন চিকিৎসকরাই। চলুন জেনে নেওয়া যাক নাজেহাল গরমে ভাত ঠিক কতটা কার্যকরী। ভাতে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে, তাই অল্প ভাত খেলেই অনেকক্ষণ পেট ভর্তি থাকবে। বারবার খিদে বা অতিরিক্ত খিদে পাওয়ার সম্ভাবনা কম থাকবে। পেটের সমস্যা বা হজমের অসুবিধা রয়েছে তারা দিনে একবার অন্তত ভাত খান। এতে বদহজম, অ্যাসিডিটি, গ্যাসের মতো পেটের অনেক সমস্যা দূর হবে। কোষ্ঠকাঠিন্য কমবে, পেট পরিষ্কার হবে, ভালো থাকবে, অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকবে। যারা ভাত ছাড়া খেতে পারেন না অথচ ওজন বেড়ে চলেছে অনবরত, তারা ব্রাউন রাইস খেতে পারেন, ওজন নিয়ন্ত্রণে থাকবে। ভাতের মধ্যে ফাইবার রয়েছে, যা পেট ভর্তির পাশাপাশি সারাদিনের শক্তির যোগান দেয়। এছাড়া ভাতে ভিটামিন, মিনারেলস এবং যাবতীয় গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় নিউট্রিয়েন্টসও উপস্থিত। ভাতে থাকা ভিটামিন বি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, ত্বক মসৃণ করে, ত্বকের তারুণ্য ধরে রাখে। প্রতিদিন পরিমিত পরিমাণে ভাত খাওয়া উচিত। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দিনে 1 থেকে 1.5 কাপ রান্না করা ভাত যথেষ্ট। অতিরিক্ত ভাত খেলে ওজন বাড়ার সম্ভাবনা থাকে। ভাত খাওয়ার সময় সঙ্গে সবজি, ডাল, মাছ বা মাংস রাখা উচিত। এতে প্রোটিন, ফাইবার ও ভিটামিনের সঠিক মিশ্রণ হয়। খাওয়ার পুষ্টিগুণের ভারসাম্য বজায় থাকে। রান্নার পর অনেকক্ষণ রেখে দেওয়া ঠান্ডা ভাতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে, তাই গরম গরম খাওয়াই ভালো। পুষ্পেন্দু মজুমদারের রিপোর্ট, Timeless Depiction News.